দখলদার ইসরাইলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করার ঘোষণা দিয়েছেন স্পেনের বিখ্যাত স্টিল উৎপাদনকারী প্রতিষ্ঠান সিডেনর। মূলত ইউরোপের ইসরাইলের সামরিক আগ্রাসনের সবচেয়ে কড়া সমালোচক দেশগুলোর মধ্যে স্পেন অন্যতম এবং দেশটির সরকার ইসরাইলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে কোম্পানিগুলোকে উৎসাহ দিচ্ছে। আজ বুধবার দোসরা জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা অ্যানাদোলু। এর আগে গত মাসে আয়ারল্যান্ডের প্রকাশনা সংস্থা the ditch একটি প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে শুরু করে টানা দশ মাসে সিডেনর ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান আইএমআই সিস্টেমস এর কাছে এক হাজার দুইশো সাত টন স্টিল বার রপ্তানি করেছেন। তবে এখন ইউরোপের অন্যতম বৃহৎ স্টিল উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসাবে খ্যাত বাস্কভিত্তিক সিডেনর ঘোষণা দিয়েছেন, তারা ইসরায়েলের কাছে আর কোনো স্টিল পণ্য বিক্রি করবে না। স্পেনের গণমাধ্যমে কাদেনা সের এ বরাতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করার ফলে কোম্পানির আর্থিক ক্ষতি খুবই সামান্য হবে, কারণ দেশটির বাজার থেকে সিডেনরের মোট বিক্রির শূন্য দশমিক পাঁচ শতাংশেরও কম আসে। সিডেনর জানায়, এই সিদ্ধান্ত স্পেন সরকারের আহ্বানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ স্পেন সরকার ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে কোম্পানিগুলোকে উৎসাহ দিচ্ছে। স্পেনের ভোক্তা বিষয়ক মন্ত্রী পাবলো বুন্দিস জানান, সিডেনর সামাজিক চাপের কাছে নতি স্বীকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লুস্কাইতে তিনি আরও জানান, আমরা এখন স্পেনের ব্যবসায়ী সংগঠনের প্রধানের কাছ থেকে সেই অনুরোধের জবাব পাইনি। সেখানে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, ইসরায়েলের দখলদারিত্ব, বর্ণবৈষম্য এবং ফিলিস্তিনি জনগণের গণহত্যায় জড়িতদের সঙ্গে সব ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে হবে। স্পেন সরকার জানিয়েছেন, তারা গাজায় ইসরায়েলের হামলার শুরুর পর থেকে অস্ত্র রপ্তানি বন্ধ করেছেন। তবে বিভিন্ন তদন্তে দেখা গেছে, কিছু পুরনো চুক্তি এখনও চালু রয়েছে। ইউরোপে ইসরায়েলের সামরিক আগ্রাসনের সবচেয়ে কড়া সমালোচক দেশগুলোর মধ্যে স্পেন অন্যতম। গাজায় এই আগ্রাসনের এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার ছয়শো জনেরও মৃত্যু মানুষ নিহত হয়েছে এবং লাখো মানুষ ক্ষুধা ও দারিদ্রতার চরম ঝুঁকিতে রয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছা থানার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।